ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার দেওখোলা বাজারের পশ্চিম অঞ্চল বালিয়ান ইউনিয়নের সারটিয়া পুকুরপাড় থেকে মুক্তাগাছার গড়বাজাইল এলাকা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার কাঁচা রাস্তা বর্তমানে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। সরেজমিনে দেখা যায়, রাস্তাটির অধিকাংশ ক্ষেত্রে দুই পারে পুকুর থাকায় কয়েকদিনের বৃষ্টিতে পানি রাস্তার উপরে উঠে গেছে। এতে চরম বিপাকে পড়েছেন ওই অঞ্চলের কয়েকটি গ্রামের বাসিন্দারা। স্থানীয়রা জানান, সড়কে পানি ডোবার কারণে ভ্যান, রিকশা, সাইকেল এমনকি পায়ে হেঁটেও চলাচল করা যাচ্ছে না। একটি যানবাহন এই রাস্তা পার হতে চাইলে পেছন থেকে কয়েকজনকে ঠেলতে হয়।
এক হাজার টাকার কিস্তি, আজকে আমার সকালবেলা আমার মোটরটা ফুটে গেছে, পাঁচশো টাকা দিলাম মিস্ত্রিরে, আমি কালকা কেমনে কিস্তি দিব এই চিন্তা করতে আসছি।
পোলাপান স্কুলে যাবার হয় না, আমরা হাট বাজার করা হয় না।
গাড়ি যাবেন দু একটা টেন্ডে টুন্ডে আনে, তাও বেশি বাইসা নামলে আর এই আমরা থেকে উঠতে যাই না।
রুগী নিয়ে আমরা তো এনতে যাইতেই পারি না, রাস্তার যে অবস্থা।
অনেক পানি, এরকম পানি আরো বহু জায়গায় আছে, যাতায়াতের কারণ আর পার হয়ে যাওয়া যায় না।
ভুক্তভোগীরা বলছেন, রাস্তাটি চলাচলে অচলাবস্থা হওয়ার কারণে সরকারি প্রাথমিক বিদ্যালয় ও দাখিল মাদ্রাসায় পড়ুয়া শিক্ষার্থীদের পাঠদান ব্যাহত হচ্ছে। এছাড়াও কমিউনিটি ক্লিনিকে আসা রোগী ও ওই অঞ্চলে বসবাসকারী মাছ ও মুরগির খামারিরা রয়েছেন চরম বিপাকে।
ধান চাল নেওয়া মাথাত করে নিয়ে বাজারে বিক্রি করা খুব অসুবিধাতে আছি আমরা।
টাইনে নিয়ে বেচুন লাগে কোনো পানি ছাড়ার কারণে মাছ হয়ে রয়েছে, বেচা হইতেছি না।
পানি যাওয়ার কোনো রাস্তা নাই, রাস্তা তলে পড়তাছে, বাড়ির পানি উঠতাছে, এই পরিস্থিতি আমগর।
প্রাইমারি স্কুল, কমিউনিটি ক্লিনিক, দাখিল মাদ্রাসা এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য, মুরগির ফার্ম, গরুর ফার্ম, মাছ চাষ, এগুলা ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে পড়ছে।
স্থানীয়দের প্রত্যাশা, এলাকাবাসীর ভোগান্তি কমাতে অতি দ্রুত রাস্তাটি সংস্কার করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে।